500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
সুন্দর উঠতো মাছ।
এখানে আরো মাছ আছে ফুষ্টগুড়া,
না রে বাবু, হতো না বাবু, হতো না।
সব ছোট মাছ, ছোট মাছ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে সমুদ্র পাড়ে আসলাম, দেখি মাছ উঠছে কিনা, মাছ দেখার জন্য আর কি। দেখতে পাচ্ছেন জোয়ার আসছে, কিন্তু জোয়ার অলরেডি চলে যাচ্ছে। ওই যে অনেকজনে মাছ নিচে, এই দেখছেন সামনের দিকে আসতেছে, ওরা হয়তো বা মাছ নিচে আর কি। এখানে সামনে নৌকা আসছে, চলেন দেখে আসি এখানে মাছ আছে কিনা, আপনাদেরকে একটু দেখাবো আর কি। যদি মাছ পাই মাছ নেওয়ার ট্রাই করবো আর কি। এমনিতে জোয়ার চলে যাচ্ছে। দেখেন ওইদিকে কিন্তু ফুটবল খেলতেছে, বৃষ্টি কিন্তু পড়তেছে, যার কারণে এখানে বেড়িবাঁধের এগুলো পিছলা হয়ে গেছে, এখানে হাঁটতেও অনেক রিস্ক। আমি অলরেডি ছাতা নিয়ে আসছি, দেখেন ছাতা নিয়ে আসছি, বৃষ্টি পড়লে যাতে ছাতা দিয়ে নিজেকে সেভ করতে পারি আর কি। চলুন ওখানে দেখতেছি সবাই মাছ নিচ্ছে, ওখানে দেখে আসি। যদি এদিক দিয়ে যেতে অনেক পিছলা হবে। আচ্ছা ওখানে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফুষ্টগুড়া মনে হয় এগুলা, ফুষ্টগুড়া না,
সুন্দর উঠতো মাছ। এই আর মাছে তো খাসি সুন্দর, আর খাসি ঠিক আছে রঙিলে।
খাসি সুন্দর,
হ্যাঁ খাসি সুন্দর হয়েছে।
সব ছোট মাছ, ছোট মাছ।
দিব দিব দিলেই মারা এক মাই এক শুনি রে গার দে।
এখানে আরো মাছ আছে ফুষ্টগুড়া।
না রে বাবু, হতো না বাবু, হতো না।
ইলিশ মাছ তো বাজে নেই। এগুলো হচ্ছে পুষ্টগুড়া ছোট মাছ, আর এগুলো হচ্ছে সেমো মাছ বলে আর কি। এই সেমো মাছ।
এদিকে মাছ ধরতেছে। সুইচ গেট, এটা জোয়ারের পানি আসতেছে সুইচ গেট থেকে। মাছ উঠতেছে হয়তো বা একটা দুইটা করে, জোয়ারের পানি তো। দেখি মাছ উঠছে কিনা। উঠে নাই মনে হয় মাছ। মাছ উঠে নাই তেমন একটা। ইলিশ মাছ উঠে নাই, মূলত ইলিশ মাছ দেখার জন্য আসলাম, ইলিশ মাছ তো উঠেও নাই। জায়গা ইলিশ মাছ উঠে নাই এখানে। দেখি এখানে মাছ উঠছে কিনা ওনার। বৃষ্টি আসতেছে অলরেডি, আরেকটা আসতেছে জেলেদের নৌকা। দেখি এখানে মাছ উঠছে কিনা। মূলত আমি হচ্ছে ইলিশ মাছ উঠলে ইলিশ মাছ নিব আর কি, ছোটো মাছ টাছ নিব না। দুপুরবেলা নিয়েছিলাম, দুপুরবেলা এখানে নাকি আপনার পুকুরের মাছ নদীতে পাওয়া যাচ্ছে আর কি। আমি 3 কেজি নিয়েছি এখানে। উঠে নাই মাছ, ছোটো ছোটো আর কি, তেমন একটা উঠে নাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিব আজান দিবে একটু পরে। আকাশ অনেক মেঘলা, মাছ তো নাই। সো আজকের ভিডিও পর্যন্ত আর কি। ইলিশ মাছ পেলাম না, ইলিশ মাছ পেলে তো আপনাদেরকে দেখানোর ট্রাই করতাম আর কি। ইলিশ মাছ নাই। আর এদিকে উনি তো জাল মারতেছে এখানে। এটা হচ্ছে সুইচ গেট, পরে যাব। ওয়েদারটা কিন্তু জোস না এমনি, অসাধারণ একটা ওয়েদার। আকাশ অনেক মেঘলা, ওয়েদারটা অনেক জোস। এই যে ছোট মাছ, পুষ্টগুঁড়ো এগুলা কুটতে কুটতে অনেক সময় লাগবে, অনেক সময় দরকার কুটতে কুটতে, যেহেতু অনেকে পরিষ্কার করতে হবে, সাগর থেকে আসতেছে।
গুরু মাছ না,
আর
গুরু মাছ, গুরু মাছ।
গুড়া মাছ লই যাবো নিজে।
গুরু মাছ লই যা কই।
গুড়া মাছ তো হাওয়ার না।
বেগুন লই যাও, বেগুন।
দাদা টিয়া আসছে তো। তো কত তুই ক? তুই এক আঙুর বেগুন দিয়ে না তো, তুইও আঙুর দিয়ে না, আর তুইও লই এলো না।
এই মাল মাছ
আর তুই কটি আসবি আড়িয়ে তোমার? হ্যাঁ, তো তো অত অত কই এলেছ কা
গুরু মাছ আর শুটে দিবি না মাছ, যা বলে যা।
দিলা দিলা ইয়ে।
দিলে।
500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। ছোটো মাছ সহ নিতে হবে, তারপর 500 টাকা দিয়ে দিবে আর কি। তো যাই হোক, বিক্রি তো হয়ে গেল 500 টাকা দিয়ে। ছোটো মাছ তো সেজন্য আমি আর নিলাম না, যেহেতু দুপুরে নিছি আমরা। সাগরের মধ্যে আসলে পুকুরের মাছ পাওয়া যাচ্ছে, এটা আসলে কেমন লাগতেছে। আসলে বন্যার পানিতে ওদিক দিয়ে, ওই কুমিল্লার ওদিকে, ফেনীর ওদিক দিয়ে মানে পুকুরের মাছ সব সাগরে চলে আসছে, যার কারণে এখানে সাগরের পানিতে পুকুরের মাছ পাওয়া যাচ্ছে আর কি, অনেক মাছ পাওয়া যাচ্ছে। সব ছোট মাছ পাওয়া যাচ্ছে যেখানে, ইলিশ মাছ তেমন পাওয়া যাচ্ছে না। সো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।